এই দেশের মাটি মানুষই আমার সবকিছু।
বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। মঙ্গলবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক শোকবার্তায় শেখ হাসিনা বলেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে তিনি গভীর শোক প্রকাশ করছেন। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে বেগম খালেদা জিয়ার অবদান অপরিসীম। তার মৃত্যুতে দেশের বর্তমান রাজনীতিতে এবং বিএনপির নেতৃত্বে এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। শেখ হাসিনা আরও বলেন, তিনি মরহুমা খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করেন এবং তার ছেলে তারেক রহমান সহ পরিবারের শোকাহত সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। শোকবার্তায় আরও বলা হয়, মহান আল্লাহ যেন খালেদা জিয়ার পরিবার ও বিএনপি নেতাকর্মীদের এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন। দীর্ঘ রাজনৈতিক বৈরিতার ইতিহাস থাকা সত্ত্বেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই শোকবার্তাকে দেশের রাজনৈতিক অঙ্গনে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। SM Shamim, Sukhabor.